Hello guys, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগ নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত।
আসানসোলের যাওয়া গাড়ি এখনো প্ল্যাটফর্মে আসছে, নয় কোচের গাড়ি।
তো বন্ধুরা, সকাল থেকে বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তাও এই দেখো আমরা এখন স্টেশনে আছি। তো আমরা কোথায় যাচ্ছি এখন বলবো না, পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। তো এটা হচ্ছে আমাদের কল্যাণী স্টেশন, অনেকে হয়তো দেখলে বুঝবে
যাবো
কোথায় যাচ্ছি, বলবো না, তাই না বলো?
পিসি বাড়ি যাবো।
তাই তো চলো পুরো ব্লগটা দেখ। কিছু বলবি না, কিছু বলবি না। আমরা এখন ট্রেনে, তো এখন আমরা যাচ্ছি। এখন কিছু শোনা মানে পরে এডিট করে ব্লগ করে নিই। ভীষণ গরম, দাঁড়িয়ে থাকো, তুমি একটু দাঁড়িয়ে থাকো, আমি একটু ভিডিও করে নিই, গরম লেগে যাবে। এদিকে ফটো তুলবো। মামাম, আমাদের পুজো তো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। ও বাড়ি যাবো না, যাবো এখন বুড়ি দিদি বাড়ি। ভীষণ গরম বন্ধুরা, রাস্তায় ভীষণ তাপ। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে চলে। ওই দেখো বন্ধুরা, এখন এসছি আমরা বুড়ি বুড়ি দিদির বাড়ি। এই যে এখন বসে আছি, চিড়ের পোলাও দিয়েছিল, খেয়েছি। খেয়ে দিয়ে শরীরটা আর ভালো লাগছে না। ওরা উপরের ঘরে গেছে, গিয়ে একটু বসছে। আমি ওরা বলছে আমরা একটু এসিতে গিয়ে বসে। আমি যাও, আমার ভালো লাগছে না, আমি এখানে একটু বসে থাকি। চুলটা প্রচণ্ড ভিজে, একটু খুলে নিই। এই যে এই যে আমার বুড়িদি, আমরা বুড়িদির বাড়ি এসেছি, ব্লগ করছি। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি। এই আছে ভাত, ডাল, এটা হচ্ছে কি লোটে মাছের ঝোড়া, এ হচ্ছে মাছের ঝোল
দেখ ট্রেনে আওয়াজ হচ্ছে না এখানে।
খাচ্ছে। এই যে আমার মামাম খায়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
ছবি তোলা যায় কি?
আমরা এখন বসে দেখো সবাই গল্প করছি। এখন আমরা যাব বাড়ি, যার জন্য রেডি হয়ে নিয়েছি। থেকে যাচ্ছে ফোনে ক্যামেরাটা চলছে বলে বলছে থেকে যাও, এরপরে বলবো বাড়ি চলো বাড়ি চলো।
থাকো, আরে থেকে যাও, আমি আমি তাহলে চলে যাই। কালকে সকালে
খাওয়া দাওয়া শেষ, গল্প করা শেষ, এখন যাবো বাড়ি। তো চলো আমরা বাড়ি গিয়ে নাই দেখা হচ্ছে, আর যদি রাস্তায় বাড়িতে। এখন স্টেশনে এসে বসেছি, ট্রেন তো নাই স্টেশনে, আধ ঘন্টা এখন বসে থাকতে হবে।
সাড়ে সাতটা
বাড়ি যেতে যেতে
ওই ট্রেনটা ধরলে সাতটা দশ পনেরো মধ্যে বাড়ি। শিয়ালদা গেলে।
চলো বাড়ি যাই। ট্রেন নেই এখন, ট্রেন আছে পাঁচটা কুড়িতে না পাঁচটা কুড়িতে ট্রেন না, এখন বাজে সবে চারটে চল্লিশ। হ্যালো বন্ধুরা, তো কালকের দক্ষিণেশ্বর বাড়ি এসে ভেবেছিলাম ভিডিও করব, তো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, যেহেতু কালকে ঘোরার মধ্যে না কলকাতাটা এত টায়ার্ড হয়ে গেছিলাম, বাড়িতে এসে না তাড়াতাড়ি আলু সিদ্ধ ভাত করে খেয়ে শুয়ে পড়েছিলাম, ওর জন্য ভিডিওটা করা হয়নি। আর আজকে ভাবলাম একটু ভিডিও করে শেয়ার করব। তো আজকে আমার বাড়িতে এসেছিলো আমার বোন, মাসির মেয়ে, ঠিক আছে, তো ও ছিল, যার জন্য রান্নাবান্নার একটু চাপ ছিল, আর জন্য আজকেও আর ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম আজকেও একটু ভিডিও করে শেয়ার করবো, কিন্তু হলো না। তার মধ্যে তোমরা সারা জায়গায় তো দেখতে পাচ্ছ প্রাকৃতিক দুর্যোগের কি অবস্থা, চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় বাতাস। এই যে এখন সন্ধ্যা গেছে, এখনও দেখছো কি বৃষ্টি, মানে আমাদের এখানে তো প্রচণ্ড সারাদিন বৃষ্টি হয়েছে, তার মধ্যে এখন বাইরে প্রচুর পরিমাণে হাওয়া বাতাস হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর তো শুনছি ঝড় হওয়ার কথা আছে রাত এগারোটার সময়, জানি না কী হবে, ভগবান যেন না করুক, আমাদের এখানে কিছু না হোক। তো ভিডিওটা এইটুকুই করলাম। একটু তোমরা তো জানো দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরে প্রবেশ করলে কিন্তু ভিডিও অ্যালাউ করা যায় না, ফোন অ্যালাউ হয় না, তাই ভিতরে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি সামনে একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে দিদিবাড়ি গেছিলাম, দিদিবাড়িটা একটু শেয়ার করেছি, অল্প অল্প করে ছোট্ট একটা ভিডিও আপলোড দিয়েছি, মার দর্শন করেছি সেইটুকুই। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও। আমি যদি কারোর বন্ধু না হয়ে থাকি অবশ্যই তোমাদেরকে বন্ধু হওয়ার চেষ্টা করব, যতটা পারি তোমাদের সাহায্য করব। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ঝড় বৃষ্টি হলে আমাদের এখানে প্রায় সময় কারেন্ট থাকে না, তো আমার ফোনটা আবার চার্জে দিতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ, টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।